পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় যৌনপল্লী বাংলাদেশের দৌলতদিয়া যৌনপল্লী, যা বাংলাদেশের একটি প্রখ্যাত অঞ্চল রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় অবস্থিত। এই লজ্জা শুধু রাজবাড়ী জেলা ও মুসলিম ধর্মাবলম্বীদের নয়, বরং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পুরো বাঙালি জাতির জন্য এটি এক লজ্জাজনক অধ্যায়। পদ্মা নদীর তীরে অবস্থিত এই পল্লী দেশের অন্যতম বৃহত্তম যৌনপল্লী হিসেবে সুপরিচিত। প্রায় ৫,০০০ নারী এবং তাদের পরিবারের সদস্যরা এখানে বসবাস করে, যেখানে প্রজন্ম পরম্পরায় এরা এই পেশায় নিয়োজিত। দৌলতদিয়া পল্লীর ইতিহাস অনেক পুরনো। এটি একসময় নদীবন্দর হিসেবে গুরুত্বপূর্ণ ছিল, যেখানে নৌকা এবং অন্যান্য জলযান থামত এবং ব্যবসা বাণিজ্য হতো। সময়ের সাথে সাথে এটি যৌনপল্লী হিসেবে পরিচিতি পায় এবং বর্তমানে দেশের বৃহত্তম ও সবচেয়ে বড় যৌনপল্লী হিসেবে বিবেচিত হয়। দৌলতদিয়া পল্লীর নারীরা বিভিন্ন বয়সের এবং বিভিন্ন পটভূমি থেকে আসেন। অনেকেই দারিদ্র্য, প্রতারণা এবং পারিবারিক সহিংসতার শিকার হয়ে এখানে আসতে বাধ্য হয়েছেন। এই পল্লীর মেয়েরা সমাজের মূল ধারা থেকে বিচ্ছিন্ন এবং তাদের জন্য শিক্ষার সুযোগ এবং স্বাস্থ্যসেবা সীমিত। যৌনপল্লী নারীরা তাদের আয়ের মাধ্যমে তাদের পরিবারকে সমর্থন করে, কিন্তু এই আয় অস্থায়ী এবং অনিশ্চিত। অধিকাংশ নারীর আয়ের এক বড় অংশ তাদের দালালদের হাতে চলে যায়, ফলে তাদের আর্থিক অবস্থার উন্নতি হয় না কখনো। এছাড়া পল্লীর আশেপাশে কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যারা এখানকার কার্যক্রমের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। যৌন রোগ, বিশেষ করে HIV এইডসের ঝুঁকি এখানে অত্যন্ত বেশি। অধিকাংশ নারী স্বাস্থ্য সচেতনতার অভাবে সঠিক চিকিৎসা পান না। অধিকাংশ শিশুদের শিক্ষা গ্রহণের সুযোগ নেই। তাদের বড় অংশই শিশুশ্রম বা অন্যান্য অনানুষ্ঠানিক কাজে নিয়োজিত। এখানকার নারীরা আইনত সহায়তা পেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের অধিকাংশেরই কোনো জাতীয় পরিচয়পত্র নেই, যা আইনি প্রক্রিয়া জটিল করে তোলে। কিছু বেসরকারি সংস্থা, এনজিও এবং সরকারি উদ্যোগে এই পল্লীর নারীদের এবং সন্তানদের সহায়তা করার চেষ্টা করছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পেশাগত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের জীবনের মান উন্নত করার চেষ্টা করা হচ্ছে। যেমন ব্রাক এবং আফসার মতো সংস্থাগুলো এখানে নানা ধরনের সহায়তা প্রদান করে থাকে। যৌনপল্লীতে যেসব নারীরা কাজ করেন, তাদের জীবনের প্রতিটি দিনই একটি নতুন সংগ্রামের গল্প। তাদের নিজেদের দেহকে বিক্রি করতে বাধ্য হন শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে। তাদের জীবনে কোনো সম্মান নেই, নিরাপত্তা নেই, এমনকি স্বাস্থ্য সুরক্ষাও নেই। যৌনকর্মীদের মধ্যে যৌন রোগের হার অত্যন্ত বেশি এবং তাদের অধিকাংশই নিয়মিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত।
এই পল্লীর উপস্থিতি শুধুমাত্র এখানে থাকা নারীদের নয়, বরং পুরো সমাজের জন্যই একটি অশুভ সংকেত। দৌলতদিয়ার যৌনপল্লী সামাজিক ও নৈতিক অবক্ষয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এটি সমাজের অন্যান্য অংশেও নেতিবাচক প্রভাব ফেলছে, যেমন বাচ্চারা অল্প বয়সেই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। যৌনকর্মীদের সন্তানরা বেশিরভাগ সময়ে স্কুলে যেতে পারে না, ফলে তারা একটি অন্ধকার ভবিষ্যতের দিকে ধাবিত হয়। একটি মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশে এই ধরনের পেশার উপস্থিতি অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। ইসলাম ধর্মের পতিতাবৃত্তি সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটি জঘন্য পাপ হিসেবে বিবেচিত হয়। সমাজে এই ধরনের কর্মকাণ্ডের পরিস্থিতি ইসলামিক মূল্যবোধ এবং নৈতিকতার সম্পূর্ণ বিপরীত। দৌলতদিয়া যৌনপল্লীর মতো স্থানগুলোকে চিরতরে মুছে ফেলা অত্যন্ত জরুরি। এটি শুধুমাত্র ধর্মীয় এবং নৈতিক কারণেই নয়, বরং সমাজের সার্বিক কল্যাণের জন্য। এখানে কিছু সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন যৌনকর্মীদের এবং এই পেশায় জড়িত অন্যদের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করা, যৌনকর্মীদের জন্য বিকল্প কর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে পেশাগত প্রশিক্ষণ ও পুনর্বাসনের উদ্যোগ, পল্লী শিশুদের শিক্ষার সুযোগ নিশ্চিত করা এবং তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, যৌনকর্মীদের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করা। দৌলতদিয়া যৌনপল্লীর নারীরা যে অবস্থার মধ্যে রয়েছেন তা শুধু তাদের জন্যই নয়, বরং পুরো সমাজের জন্যই ক্ষতিকর। এই নেতিবাচক অবক্ষয় থেকে মুক্তি পেতে হলে যৌনপল্লী চিরতরে বন্ধ করে দেওয়া প্রয়োজন। এটি একটি মুসলিম রাষ্ট্রের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব এবং এই দায়িত্ব পালনে আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত। সমাজকে একটি নিরাপদ এবং নৈতিকভাবে সুশৃঙ্খল পরিবেশ প্রদান করা আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত।